সব জায়গায় কিন্তু অনেক শীত শুরু হয়ে গেছে আর এই শীতে কান্না গরম গরম পিঠা পুলি খেতে ইচ্ছা করে শহরে বলেন কিংবা গ্রামে সবখানেই কিন্তু পিঠে খাওয়ার ধুম পড়ে গেছে আর আজকে আমরাও একটা মজার পিঠে রেসিপি শেয়ার করব সেটা হল চুষি পিঠা এটা খুব সহজেই কিভাবে তৈরি করা যায় সেই রেসিপিটাই শেয়ার করব এখন চুলা একটা পাত্র বসিয়ে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণে দুধ আমি লিকুইড মিল্ক নিয়েছি আপনারা চাইলে গুঁড়ো দুধ গুলিও নিতে পারেন বা প্লেন পানি করে নিতে পারেন ডোটা আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটুখানি ঘি ঘিটা দিলে হবে কি সুন্দর একটা আসবে আর খেতেও খুবই মজার হবে এই যে দেখুন এটা ফুটে উঠেছে এখন আমি নাড়িয়ে কিছু মিক্স করে দিলাম এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চালের গুঁড়া আমি কেনা চালের গুঁড়াটা নিয়েছি আপনারা চাইলে ফ্রেশ চালের গুঁড়া করেও নিতে পারেন তারপর একটু ফাঁকা করে দিবেন এভাবে যখন এটা ফুটে উঠবে সে পর্যায়ে আমি ঢেকে দিলাম তারপর দুই তিন মিনিট অপেক্ষা করে ঢাকনাটা খুলে এখন নাড়িয়ে মিক্স করে দিতে হবে এই যে নাড়িয়ে মিক্স করে নিলাম দেখুন সুন্দর একটা ডোধ কিন্তু তৈরি হয়ে গেছে এ পর্যায়ে এটাকে আমি একটু স্পেচুলা দিয়ে এভাবে সমান করে নিলাম এখন ঢেকে দুই তিন মিনিট রাখবো তারপর আমি এটা দিয়ে ফিঠা তৈরি করব। ফিরে আসছি দুই তিন মিনিট পরে আমি একটা বোর্ডের উপর নিয়ে কিছুটা মথে নিলাম খুব বেশি মথার প্রয়োজন এই পিঠা তৈরি করার জন্য এখন এই পিঠে দিয়ে আমি দুইটা পদ্ধতি দেখাবো যার জন্য দুই ভাগ করে নিলাম প্রথম আমরা স্বাভাবিক যে পদ্ধতিতে চুষি পিঠাটা তৈরি করি সেই পদ্ধতিটা দেখিয়ে দেব কিভাবে করা যায় সুন্দরভাবে এই যে দেখুন এভাবে আমি একটা লতা করে নিচ্ছি এই ভাবে এই চুষি পিঠের এই সিস্টেমটাকে এই যে আমি যেটা করে নিচ্ছি এটাকে আমাদের এলাকায় লতা বলে আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই যে আমার লতাটা তৈরি করা হয়ে গেছে এখন সামান্য গুঁড়ো দিয়ে আমি সুন্দরভাবে চুষি পিঠেটা কেটে নিব এই যে বাম হাত দিয়ে চাপ দিতে হবে আর ডানা দিয়ে এরকম একটা ডলা দিয়ে নেবেন দেখবেন সুন্দর চুষি পিঠা তৈরি হয়ে যাবে আর গুঁড়োটা দিলে হবে কি পিঠেগুলো সুন্দর হবে কাটতেও সহজ হবে এভাবে এই যে দেখুন এভাবে আমি অর্ধেকটা করে নিব আর বাকি পদ্ধতিতে অর্ধেকটা করে এভাবে এই যে করে নিলাম আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এই যে সুন্দর হয়েছে কিন্তু এগুলি একদম সরু সরু এখন আমি সেই দ্বিতীয় পদ্ধতিতে চলে যাচ্ছি যারা ওইভাবে না পারেন তারা এইভাবেও কিন্তু চুসিপিঠেটা তৈরি করে নিতে পারেন ঝাঁজরি হাতা দিয়ে আমি ঝাঁজরি হাতা দিয়ে এভাবে করে নিচ্ছি এটা চেপে চেপে নিচে ফেলে নিতে হবে এই যে দেখুন তুলে নেওয়া যাবে না একদম চেপে চেপে ফেলতে হবে আমি দেখুন এই যে দেখিয়ে দিচ্ছি এই যে এই এরকম হলো আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন আর চাইলে এভাবে হাত দিয়ে ঢুলে এভাবে চুসিপিঠেটা তৈরি করে নিতে পারেন খুব সহজে এতে লতা কাটার কোনো প্রয়োজন নেই এই যে দেখুন আমি একটু দেখিয়ে দিলাম আরও একটা দেখিয়ে দিচ্ছি আর আপনারা যদি চান ওভাবেও রাখতে পারেন তো তৈরি হয়ে গেল আমার দুই পদ্ধতির চুষি এখন আমি রান্নায় চলে যাচ্ছি এর জন্য এখানে আমি তিন কাপ পরিমাণে লিকুইড মিল্ক নিয়ে নিলাম আরও দিয়ে দিচ্ছি ওয়ান কাপ পরিমাণে গুঁড়ো দুধ এতে হবে কি এ পিঠার টেস্টটা আরও বেড়ে যাবে তারপর নারী মিক্স করে দিলাম দিয়ে এতে দিয়ে দিচ্ছি তেজপাতা দুই টুকরা দারুচিনি দুই পিস এলাচ একটু ফাটিয়ে দিতে হবে এলাচটা তাহলে সুন্দরভাবে বেরিয়ে আসবে আর আপনারা চাইলে এলাচের গুড়াটাও দিয়ে নিতে পারেন সবকিছু দিয়ে সুন্দরভাবে মিক্স করে এভাবে এখন দিয়ে অনফোর কাপ চিনি চিনি বা গুড় যেটাই দেন নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন দিয়ে দিচ্ছে হাফ কাপ পরিমাণে গুড় আমি আমার স্বাদ মতো দিয়ে দিলাম আপনার আপনাদের স্বাদ অনুযায়ী শুধু চিনি দিয়েও কিন্তু এটা করা যায় বা শুধু গুড় দিয়েও করতে পারেন আমি নাড়িয়ে মিক্স করে নিচ্ছি আর অপেক্ষা করছি গুটো গলে যাওয়া পর্যন্ত এখন এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি নারিকেল কোরানো আমি ফ্রেশ নারিকেল নিয়েছি আপনারা চাইলে বাজারে কেনা নারিকেলটাও ইউজ করতে পারেন এই যে সব কিছু নাড়িয়ে আবারও মিক্স করে দিলাম যাদের মিষ্টি জিনিসের লবণটা পছন্দ না তারা স্কিপ করতে পারেন এটা কিন্তু ফুটি উঠেছে আর একটু ঘন হয়ে গেছে এ পর্যায়ে আমি সবগুলো চুষি পিঠা এখানে দিয়ে দিচ্ছি দিয়ে নাড়িয়ে নিতে হবে আর নিচের দিকটায় বারবার নাড়া দিতে হবে নাহলে কিন্তু হাড়ির নিচে লেগে যেতে পারে এই যে দেখুন এখন এরপর যে আমি দিয়ে দিচ্ছি দুই চার চামচ পরিমাণে চালের গুঁড়ো গুলিয়ে এতে হবে কি চুষি পিঠাটা ঘন হবে খুব তাড়াতাড়ি এই যে এটা ফুটে উঠেছে আর চুষি কিন্তু সিদ্ধও হয়ে গেছে সুন্দরভাবে আমি হাতায় তুলে একটু দেখিয়ে দিব যে এটা কেমন হয়েছে এই যে আমি সিদ্ধ হয়েছে কিনে একটু চেক করে নিচ্ছি দেখুন যে হাত দিয়ে চাপ দিলে একদম কিন্তু গলে যাচ্ছে তার মানে খুব খুব ভালোভাবে হয়ে গেছে এখন বেশি জাল করা যাবে না তাহলে কিন্তু গুলে যাবে এই যে এটা আরো একটু ঘন হয়ে যাবে ঠান্ডা হওয়ার পরে আমি এটা তুলে নিচ্ছি তুলে সার্ভ করে দিলাম সার্ভ করে এর উপরে দিয়ে দিব কিছুটা বাদাম কুচি আপনারা চাইলে বাদাম কুচিটা স্কিপ করতে পারেন কিংবা আমার মতো কিছুটা বাদাম কুচি দিয়ে এটা সাফ করতে পারেন যার যেমন ভালো লাগে কিংবা নারিকেল কোরানো দিয়েও অনেকে সার্ভ করে তো তৈরি হয়ে গেলো আজকে ঝটপট চু সিপিটা রেসিপি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ